তো প্রথমত সবাইকে সুস্বাগত আমাদের ইউটিউব চ্যানেলে। আজকে সকাল থেকে ব্লগিং স্টার্ট হয়নি, কারণ কি শরীরটা খারাপ লাগছিল। কালকে বহুত খাড়া খাড়া নিতে গিয়েছি সকাল থেকে, এই করো বক্স আনা, আর করো আর করো, মানে ওই জন্যেই পাগুলো পুরো ব্যথা করছিল। সকালবেলা পুরো প্রচণ্ড ব্যথা করছিলো, তারপরে বিকালবেলা ঘুমাবার পর একটু ঠিকই লেগেছিলো, মানে রিকভার হয়েছিলাম অল্প। তো সেই জন্য সকাল থেকে অতটা মানে ভিডিও করতে মজা ছিল না, পুরো মাথা ব্যথা হালকা ব্যথা করছিলো পাগুলো, তো জন্য ভিডিও করিনি। শুধু একটা বক্স যে ছিল ওইটার একটুকু ক্লিপ আছে। আর এখন যাত্রা হচ্ছে, সেজন্য সাইডে ব্যাকগ্রাউন্ড হয়তো আওয়াজ পাবে। তো ওখানে যাত্রাগুলো আমাদের গ্রামে যাত্রা আছে, তো সেই লোকগুলোর ফেসগুলো দেখাবো যে কেমন সাজিয়েছে, সেগুলো ভিডিও করবো। আর যাত্রার কিছু কিছু ক্লিপ এটা অ্যাড করবো। আর মানে আমি আমি হয়তো শর্ট ভিডিও করতেছিলাম, তো শর্টের জন্য লম্বা কতগুলো ভিডিও আছে, তো ওগুলো অ্যাড করে দেবো। তো ওগুলো হয়তো লম্বা লম্বা থাকবে, একটু খারাপ দেখাবে। আর বাকি দেখতে দেখো কে কত সাজিয়েছে, মানে কে কেমন সাজিয়েছে। আর এক দুটো যাত্রা যাত্রার মানে ক্লিপও দেবো। তো চলো দেখতে দেখো, আজ রাত্রে ব্লগিং হবে। আর যখনখানে আমরা প্রোগ্রাম করেছি ওইখানে ওই স্টেজটাতে যাত্রা হয়েছে। হিরো বক্সে বাজা আর তোমার খেলা খুলো।
হ্যাঁ বললো না ডবল মাস্টার বড়।
আমি আমি এই নেন পাঁচ লাখ টাকা, বন্ধুত্ব হাতটা বাড়িয়ে দিন। তাহলে আপনার আদর্শ আর কর্তব্য মাথায় নিয়ে স্বর্গের পথে পা বাড়ান। কোন তো
হ্যাঁ, ভীষণ মজা হবে। তারপর দুজন দুজনের দিকে ধরে গড় গড় গড়াতে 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 একেবারে পাহাড় থেকে নিচে, পাহাড় থেকে নিচে দিয়ে যাবো।
से ऊ की आवाज है आती है रोड से। मैं तो चली इस कदर, हिम्मत जाए है गदर, होश वाले भी बदहोश मेरे फोटो को, मेरे फोटो को सीने से या चिपका लीजिए फेविकॉल से। मेरे फोटो को सीने से या चिपका लीजिए फेविकॉल से।
তুমি আমায় ভালোবাসো আপনা?
না।
মুছে যাওয়া আমায় যে কিছু ডাকে, স্মৃতি যেন
আমার এই ভাই শেখর আর আর ওই কৈলাস বাবু।
এটা দিনেশ মাস্টারের বাবা ভাই বুঝতে পারে এসে নাই।
লাল পাড়াকে জিজ্ঞেস করো বৌদি, তাহলে বোঝা যাবে গোলাপটা।
ভালো, এই যে সাজিয়ে দিয়েছে না বিরাট।
আপনি ঠিক বলেছেন কৈলাস বাবু, আপনি ঠিক বলেছেন। পিউলির সঙ্গে আমার সাত পাকে বাঁধনে বাঁধা তুষার কলি মন্ত্রের সম্পর্ক, আর আমার দাদার সঙ্গে আমার দাদার সঙ্গে রক্তের সম্পর্ক, রক্তের। তাই তো তাই তো আমার বিবেকের বিচারে সেই জন্ম জন্মান্তরের রক্তের সম্পর্কের টানে টানে আমি আমার দাদা বৌদির কাছে আশ্রয় নিলাম। আমি আমার দাদা বৌদির কাছে আশ্রয়।
তা তো নেবেই। আরে তা না নিলে ওই আপনার বৌদি, মানে রূপসী বৌদি। না, এই বিজলির অতীতটাকে তুমি খুন করেছো। তোমার জন্য আমার জীবন থেকে।
না মানে আমার বউ এখানে চাকরি করা হ্যাঁ বুঝা, তাই তো আমি আমার বউয়ের সঙ্গে দেখা করতে আসা হ্যাঁ।
তোমারা বিবি?
হ্যাঁ আমার বিবি। আপনি নিশ্চয় আমার বউকে চিনেগা। ওই যে হুজুর, আমার বউ ছোট জামা আর ছোট প্যাটলুন পরা হ্যাঁ, তাই তো আমি ছোট জামা আর ছোট প্যাটলুন পরা হ্যাঁ। क्या चीज मारी। তারপর চশমা চোখ, না মানে চোখের চশমা পড়তা। আর
উলঙ্গ
আবার ভিডিওটা করে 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 দি।
মন নিয়ে মনসিকের মন নিয়ে আর আমি বাঁচতে চাই না আলপনা। আমি
ভিডিও করছে। হ্যালো গাইস, তা কত ড্রেস গুলো খুলে দিলি, ভালো হয়, ভালো হয়। হ্যাঁ
না আলপনা, না, তা হয় না আলপনা। তো ভালোবাসার বিশেষ সন্ধান করতে পারবো।
আমার জন্য ঔষধ আনবে, সে ওষুধ না আনলে কেমন করে?
একবার ভালো হয়, একবার ভালো হয়।
কি আছে?
বলুন, আপনার জন্য আমি কি করতে পারি?
फिर थोड़ा सा हेल्प। हम सुने अच्छी बंगाली बाबू का बिजनेस के दिमाग बहुत अच्छा होता है। आप मान जाए तो हम दोनों पार्टनरशिप में बिजनेस करेंगे और जितो रुपया लगेबे हम ही देवे, आप सिर्फ दिमाग लगाइबे। इसीलिए हम ही अपना को थर्टी परसेंट प्रॉफिट भी देवे।
আমি রাজি আছি সিংহে।
अरे बहुत बहुत शुक्रिया साहब। तो हमारा कागज पर दस्तखत करिए दीजिए।
হবে হবে হবে।
अरे बाबा बा।
अरे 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 जरा हाथ जरा पानी मिलता है क्या? मुझे पिला दे शराबी, देख फिर होता है क्या?
খেলা শেষ করতে
তোমাকে আমি মদের সঙ্গে বিষ মিশিয়ে দিয়েছি। রেখে
তোমার খেলা সব এবার খতম।
স্যার, স্যার, আমি আপনার জীবনে অনেক উপকার করেছি, তার বিনিময়ে আপনি
লজ্জাহীনা নারী পুরুষের আধুনিক প্রেমের কাহিনী, কি চমৎকার নিদর্শন। ওরা একজনের সঙ্গে বিয়ে করবে, আবার আরেকজনের সঙ্গে প্রেম করবে, আবার হয়তো আরেকজনের রোষে সন্তানের জন্ম দিয়ে লজ্জাহীনার মতো হাসবে।
কি বললে তুমি?
না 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 তো
এতদিন ছাইয়ের নুন খেয়েছি, অন্তত একটু গুড় না গাইলে যে আমার অধর্ম হবে। দয়া করে পিস্তলটা মাটিতে ফেলে দিন, নইলে আপনার মাথাটা আমি মাটিতে ফেলে উড়িয়ে দেবো।
সবার আগে আমি এই বেইমান অফিসারের মৃত্যুর ঘন্টাটাকে বাজাবো।
তার আগে আমি তোমার নিয়তির ঘন্টা বাজাবো মিস্টার ব্যানার্জি। খবরদার, যে যেখানে যেমন ভাবে দাঁড়িয়ে আছো ওইখানে অস্ত্র ফেলে দে, ওইভাবেই দাঁড়িয়ে থাকবে, নইলে এই জানোয়ারের মাথাটা আমি মাটিতে ফেলে উড়িয়ে দেব।
ঘন্টারাম,
আমি ঘন্টারাম নই, আমি সিআইডি ইন্সপেক্টর কৌশিক দত্ত। সবাই এই শয়তানদের অ্যারেস্ট করো, আর সেই সঙ্গে অ্যারেস্ট করো করো এই বিয়ে পাগলা বুড়োটাকে।
দোহাই বাবা, আমি আর কখনো বিয়ের কথা মুখে আনবো না। এই যাত্রা আমায় মুক্তি দাও না, মানে এই মুক্তি আমার যাত্রা দাও না, মানে এই এই যাত্রা আমাকে মুক্তি দাও বাবা।
আজ আমার সব ভুল হয়ে গেছে ঠাকুরপো।
বাকি জীবনটা বিশ্রাম নেবেন আসুন।
চলুন মিস্টার সামন্ত, তবে মনে রাখবেন খুব শিগগিরই কিন্তু আমি আবার ফিরে আসবো।
সে সুযোগ তোকে প্রতিশোধ নিয়েছি স্যার, আমার ইজ্জত হারানোর প্রতিশোধ নিয়েছি, আর আমার বউকে হারানোর প্রতিশোধ।
সব এবারে শেষ পার্ট, শেষ শেষ পার্ট আমাকে এবারে। আর জাতীয় সঙ্গীত হবে আর কালকে। আর জাতীয় সঙ্গীত করতে যে বারোটা চল্লিশে বাজে, এমনি রিপাবলিক ডে বটে আজকে। তো যাত্রা শেষ, হালকা হালকা খাবো ভাত, কপি ডাল, মাংস, তারপরে ঘর যাবো। যারা খাইতে দিলাম যাদেরকে, আমরা খাবো আর যাবো। আর সময় একটা তেত্রিশ। তো খাওয়া দাওয়া হয়ে গেছে, এবারে খাওয়া দাওয়ার পর ঘরেও চলে এসেছি। ঘরে জল ফল খাবো অল্প, আর তারপরে ঘুমাই দেবো। আজকের মতন এখানে ভিডিও এন্ড। আর একটা কথা বলি যে মানে যে সংস্কৃত অনুষ্ঠানটা হচ্ছে ওটার ভিডিও হয়তো কালকে এডিট করবো আর কালকে পোস্ট করবো, কারণ কি ওটা স্টোরেজের জন্যে যেগুলো যে আমাদের ভিডিও আছে ওই ভিডিওগুলো আমি অন্য ফোনে দিয়ে দিচ্ছি। আমার ফোনটা ভিডিও করেছিলাম, ওগুলো অন্য ফোনে দিয়ে দিচ্ছি, কারণ কি আমার স্টোরেজে প্রবলেম হয়েছিলো, মোবাইলটা চলছিল না। তো সেই জন্য আমার একটা ফ্রেন্ডকে দিন, আমার বোন ফ্রেন্ড নয়, মালিককে দিন দিয়েছি, বিক্রম, ওর ফোনটা দিয়েছি, ওর ফোনটা থেকে আমি নেবো আর ওটা এডিট করে ওটা পোস্ট করবো। আর ওটা সব ভিডিও থাকবে না, কিছুগুলো ভিডিও আছে, সেই ভিডিওগুলো আমি এমনিতেই পোস্ট করব, ঠিক আছে? নাচের বা এমনি পুরস্কার বিতরণ, ওগুলো আলাদা আলাদা পোস্ট করব। আর যদি গানের কিছুগুলো হয়তো কপিরাইট স্ট্রাইক পড়তে পারে, তো যদি তেমন হয় তো গানলা হাটান দেবো, আর না হলে গান সময়তেই পোস্ট করার চেষ্টা করবো। যদি কপিরাইট ক্লেম আসে তাও ঠিক আছে, তাও রাখবো। আর যদি কপিরাইট স্ট্রাইক পড়ে যায় তো দেখবো যদি ইউটিউব থেকে কোথার থেকে যদি কোনো কিছু হয় তাহলে ভালোই বটে। তো ব্যাস, আজকের মতন গুড নাইট। আর সময় হচ্ছে দুটা তিন। চলো বাই।